লার্নিং ইংলিশের স্বাগতম পর্ব সাতান্ন ক্যাপ্টেইন অধিনায়ক ভাইস ক্যাপ্টেইন সহ অধিনায়ক বোলার উইকেট অধিনায়কান আম্পায়ার পিচ পিচ ওভার ওভার রান রান বাউন্ডারি বাউন্ডারি বা সীমানা ক্যাচ ক্যাচ বা ধরা স্টাম্প স্টাম্প এল বি ডাব্লিউ লিগ বিফোর উইকেট এলবি ডাব্লিউ পা দিয়ে উইকেট বাঁচানো ডাক ডাক জ্যাক হালোয়ার প্রথম বলেই আউট হয় সেঞ্চুরি সেঞ্চুরি একশো রান হাফ সেঞ্চুরি হাফ সেঞ্চুরি পঞ্চাশ রান রান আউট রান আউট সিক্স সিক্স একটি বল থেকে ছয় রান ফোর ফোর একটি বল থেকে চার রান মিডেন ওভার মিডেন ওভার যেখানে কোনো রান না হয় এক্সট্রাস অতিরিক্ত রান ড্রপ ড্রপ ক্যাচ ফেলানো অলরাউন্ডার অলরাউন্ডার বা সব দিকে দক্ষ ইনিংস ইনিংস ফিল্ডিং ফিল্ডিং বোলিং অ্যাভারেজ বোলিং বল ব্যাটিং অ্যাভারেজ ব্যাটিং বল স্ট্রাইক রেট স্ট্রাইক রেট হেড আম্পায়ার প্রধান আম্পায়ার থার্ড আম্পায়ার তৃতীয় আম্পায়ার পাওয়ার প্লে পাওয়ার প্লে পিচিং পিচিং ফুল টস ফুল টস ইয়র্ ইয়র্ শর্ট বল Shot ball. Spin, spin, bluffs, bluffs, helmet, helmet, prats, prats, bat, bat, ball, ball, stumps, stumps, Bails. Bails. Peach marker, peach marker. Cover drive, cover drive. Square cut, square cut. Pull shot, pull shot. Hook shot, hook shot. Drive, drive. Leg glance, leg glance. Square leg, square leg. ফাইন লেগ ফাইন লেগ থার্ড ম্যান থার্ড ম্যান স্লিপ স্লিপ পয়েন্ট পয়েন্ট গুলি গুলি কভার কাভার মিড অফ মিড অফ মিড অন মিড অন লং অন লং লং অফ লং অফ ডিপ স্কোয়ার লেগ ডিপ স্কোয়ার লেগ ডিপ কভার ডিপ কাভার শর্ট ফাইন লেগ শর্ট ফাইন লেগ শর্ট থার্ড ম্যান শর্ট থার্ড ম্যান স্কোয়ার লেগ আম্পায়ার স্কোয়ার লেগ আম্পার ম্যাচ রেফারি ম্যাচ রেফারি ব্রেক পানীয় বিরতি টি ব্রেক চা বিরতি লাঞ্চ ব্রেক দুপুরের খাবার বিরতি স্কোর স্কোর হিসাব চেজ চেজ রানের লক্ষ্যমাত্রা পূরণ টার্গেট টার্গেট লক্ষ্যমাত্রা ভিক্টোরি বিজয় ডিফিট পরাজয় ড্র ড্র টাই টাই সমান রান দল স্কোয়ার স্কোয়াড সাবস্টিচুট বিকল্প কোচ কোচ ম্যানেজার ম্যানেজার সাপোর্ট স্টাফ সাপোর্ট স্টাফ ব্যাটিং অর্ডার ব্যাটিং অর্ডার ফিল্ডিং পজিশন ফিল্ডিং পজিশন ম্যাচ ম্যাচ সিরিজ সিরিজ টুর্নামেন্ট টুর্নামেন্ট ওয়ান ডে ইন্টারন্যাশনাল ওডিআই একদিনের আন্তর্জাতিক ম্যাচ ওডিআই টেস্ট ম্যাচ টেস্ট ম্যাচ ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক ডমেস্টিক ঘরোয়া পরবর্তী ভিডিও পেতে লাইক কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন ধন্যবাদ